চারখানা বেস রয়েছে এবং ছখানা টপ রয়েছে।
Matri music present Mukherjee Chak से।
এই পূজায় থেকে বা অংশগ্রহণ করে কেমন লাগে?
ভালো লাগে।
ধারাপুর নার্সারি স্কুলের একদম পুরো পাশেই পূজা মণ্ডপটি। আচ্ছা, তো তখন প্রথম যখন এই যে মাতৃ মিউজিকে যখন কাজ করতে, তো তখন কি সেটআপ ছিল?
তখন প্রথমে আমাদের মানে 120 ওয়াটের বিট বক্স ছিল।
Wake up to reality.
So hello বন্ধুরা, dj Sunanta vlogs YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, এখন কিন্তু চলে এসেছি দোলনঘাটা ধারাপুরে। আর যেই স্থানে বন্ধুরা চলে এসেছে রক্ষাকালী পূজা উপলক্ষে মাতৃ মিউজিক মুখার্জির চক থেকে। তো এই স্থানে মাতৃ মিউজিক কেমন রূপে চলে এসেছে এবং এই স্থানের পূজা মণ্ডপটি অবশ্যই ফুটিয়ে তোলার চেষ্টা করব আমার এই ব্লগ ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই ব্লগ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বন্ধুরা, চলে এলাম কিন্তু দোলনঘাটা ধারাপুরে। আর যে স্থানে বন্ধুরা রক্ষাকালী পূজা উপলক্ষে চলে এসেছে মাতৃ মিউজিক মুখার্জি চক থেকে, তো সেই দূরে রাখা রয়েছে অবশ্য। এবং এটা কিন্তু রয়েছে একদম পুরো দোলনঘাটের রাধানগর রোড। তো এটা রয়েছে ধারাপুর স্টপেজ, আর সোজা চলে গেলেই কিন্তু রয়েছে ডায়মন্ড হারবার, আর এই দিকটা গেলেই হচ্ছে গিয়ে রাধানগর রয়েছে। এবং ঠিক কিন্তু মধ্যবর্তী জায়গা দোলনঘাটা ব্রিজ থেকে কিছুটা এলেই রয়েছে এই ধারাপুর জায়গাটি, ধারাপুর সমাজ কল্যাণ সমিতি। এবং এই যে রাস্তা ধরে সোজা চলে গেলেই কিন্তু রয়েছে পূজা মণ্ডপ, এবং সেই দূরে মাঠের মধ্যে রাখা রয়েছে বক্সটি। তো প্রথমে দেখাবো অবশ্যই পূজা মণ্ডপটি ঘুরে, তো তারপরে অবশ্যই দেখাবো এই যে মাতৃ সাউন্ডের। চলে এলাম কিন্তু একেবারে পূজা মণ্ডপের ঠিক সামনে, আর এটাই কিন্তু রয়েছে এই স্থানের পূজা মণ্ডপ, আর যেখানেই কিন্তু মায়ের পূজা হবে।
বক্সটি।
তো এই পূজা উপলক্ষে কিন্তু চলে এসেছে মাতৃ মিউজিক মুখার্জি চক থেকে। প্রায় কিন্তু এখান থেকে 100 থেকে 200 মিটারের মতো রয়েছে। তো সেখানে গেলেই রয়েছে মাতৃ মিউজিকের বক্সটি। আর এখানে দেখুন রয়েছে পূজা মণ্ডপ, তো কত সুন্দরভাবে সাজানো অবশ্যই বুঝতে পারছেন। আর এটা কিন্তু রয়েছে ধারাপুর নার্সারি স্কুলের একদম পুরো পাশেই পূজা মণ্ডপটি। আর দেখুন এখানে প্রতিষ্ঠিত মন্দির রয়েছে, যেখানে কিন্তু মা মনসা, বাবা পঞ্চানন্দ এবং মা শীতলা বিরাজমান রয়েছে। তো দেখুন কত সুন্দরভাবে পূজা মণ্ডপটি সাজানো হয়েছে। এবং এর আগের বছরও কিন্তু চলে এসেছিল মাতৃ মিউজিক। আর এখানে কিন্তু কমিটির দাদাভাইরা বসে রয়েছে, তো সকলে আর অবশ্যই প্রশ্ন করার চেষ্টা করবো কমিটির দাদাভাইকে। পেয়ে গেলাম এই যে পূজার সভাপতি দাদাভাইকে। দাদাভাই, আপনার নাম?
বাবলু সর্দার।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের এই পূজাটা কত বছরে?
বলো বলো।
12 বছরে, তাই তো? আচ্ছা আচ্ছা, প্রতি বছরে কি এত বড় বড় সেটা বানা হয় এখানে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে বক্সের সামনে কি আনন্দ করা হয় নাকি?
আমাদের প্রতি বছর। হ্যাঁ, আনন্দ করা হয়,
আনন্দ করা হয়, তাই তো? আচ্ছা আচ্ছা, এই পূজায় থেকে বা অংশগ্রহণ করে কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে, তাই তো? আচ্ছা,
প্রতি বছর আমরা এটার জন্য আমরা অপেক্ষা করে থাকি।
এই যে পূজাটার জন্য অপেক্ষা করে থাকা হয়, তাই তো? এই পূজা ছাড়াও কি অন্যান্য কোনো অনুষ্ঠান হয় পূজার দিনগুলিতে?
হ্যাঁ, সেটা আমাদের ইচ্ছা আছে অনুষ্ঠান করার জন্য, এখন ঠিক সিদ্ধান্ত হয়নি।
হয়নি, তাই তো? আচ্ছা আচ্ছা, আর আপনাদের কি কোনো নিজস্ব কমিটি রয়েছে নাকি?
হ্যাঁ, নিজস্ব কমিটি তো আছে।
কমিটির নাম কি রয়েছে?
কমিটির নাম কি আছে?
শ্রী শ্রী রক্ষা কালী পূজা কমিটি।
শ্রী শ্রী রক্ষা কালী পূজা
ধারাপুর শ্রী শ্রী রক্ষাকালী পূজা কমিটি, তাই তো?
পূজা কমিটি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এর আগের বছর আপনারা কি সাউন্ড এনেছিলেন?
ওই মাতৃসংঘ।
মাতৃ সাউ।
মাতৃ সাউন্ডই আনা হয়েছিল, তাই তো? আর মাতৃ সাউন্ডকে কি খুবই ভালো লাগে নাকি?
না, ওনার সাথে রিলেশনটা ভালো হয়ে গেছে, ওই জন্য ওনাকে নিয়ে আসলাম।
ওই জন্য প্রতি বছর আনা হচ্ছে, তাই তো?
প্রতি বছর আনবো।
আচ্ছা আচ্ছা। আপনাদের যে কমিটিতে কতজন সদস্য রয়েছে?
আমার 11।
11 জন।
11 জন রয়েছে, তাই তো? মানে 11 জন মিলেই কি পূজাটা পরিচালনা করছেন নাকি
না, সমস্ত গ্রামবাসী মিলে,
না না, সমস্ত গ্রামবাসী বৃন্দই আছে এর মধ্যে।
সমস্ত গ্রামবাসী বৃন্দই আছে এই পূজাতে, তাই তো?
সমস্ত গ্রামবাসী মিলে এই 11 জনকে দায়িত্ব দিয়েছে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা। আর আপনার নাম দাদাভাই?
এই কমিটি।
আমার নাম চিন্ময় মণ্ডল।
আপনার নাম? আর দাদাভাই আপনার নামটা আরেকবার?
উমাপ্রসাদ সরকার।
বাবলু সর্দার।
আচ্ছা, তো দাদার সঙ্গে পরিচয় করে খুবই ভালো লাগলো। তো দেখা হবে আবার। পূজা মণ্ডপের কাছ থেকে হয়ে কিন্তু চলে এলাম মাতৃ মিউজিকের বক্সটির সামনে। আর এখানে কিন্তু মাতৃ মিউজিকের একদম ফুল সেটআপ, অর্থাৎ 10 পিস বক্স নিয়ে কিন্তু চলে এসেছে। তো দেখুন 4খানা বেস রয়েছে এবং 6খানা টপ রয়েছে। তার এটা কিন্তু রয়েছে একদম পুরো নিউ সেটআপ। তার মধ্যে দুখানা যে মিট দেখতে পাচ্ছেন, মাঝে যে দুখানা মিট দিয়েছে সেইগুলি কিন্তু ওল্ড মডেলের রয়েছে। তাছাড়া এটা কিন্তু রয়েছে 4-4 সেটআপ, কেন বেসে 4টি স্পিকার রয়েছে এবং টপের মধ্যে কিন্তু 4টি স্পিকার রয়েছে। আর দেখুন বন্ধুরা, মাতৃ মিউজিক সুন্দরভাবে লেখা রয়েছে অবশ্য। আর তাছাড়া এই যে ক্যাবিনেটটি কিন্তু বানানো হয়েছে বি ক্যাবিনেট থেকে, এখানে অবশ্য কিন্তু নাম্বার লেখা রয়েছে, যার যার লাগবে বি ক্যাবিনেটের নাম্বার অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো দেখুন চারপাশ দিয়ে কিন্তু সুন্দরভাবে টুইটার র্যাক দিয়ে সাজিয়েছে সেটআপটি। আর এর আগের বছরও কিন্তু এই স্থানে এসেছিল মাতৃ মিউজিক, তো এবছরও কিন্তু মাতৃ মিউজিক রয়েছে এই স্থানে, তো অসাধারণভাবে। আর এই যে বক্সের কিন্তু একদম পুরো ব্যাক সাইডে এখানে রয়েছে এই যে বক্সটিকে পরিচালনা করার জন্য যাবতীয় মেশিন অ্যাম্পলিফায়ার্স। তো দেখুন এখানে অবশ্য কিন্তু রাখা রয়েছে মেশিন অ্যাম্পলিফায়ার্স, তাছাড়া অপারেটর দাদাভাইরাও কিন্তু রয়েছে। তো দেখুন এখানে মেশিন অ্যাম্পলিফায়ার্সের মধ্যে কিন্তু তলায় রয়েছে বন্ধুরা পরপর 4টে ATI pro এর ATI 50 plus বেসকে পরিচালনা করার জন্য, এবং তাছাড়া রয়েছে আউজার 1000 দুখানা এবং 5000 একখানা, তাছাড়া ATI এর 3K machine এবং পরপর কিন্তু একটা দুটো তিনটে চারটে চারখানা স্টেবিলাইজার, এবং এখানে রয়েছে মাতৃ মিউজিকের স্পেশাল ডট পেড এবং প্রেসার বোর্ড। এবং এইদিকে দেখুন বন্ধুরা সাউন্ড সেন্সারের CA20 রয়েছে, পরপর কিন্তু পাঁচখানা কিন্তু সাউন্ড স্টেজের CA20 দিয়ে, এবং তাছাড়া একখানা রয়েছে NX audio 1601, যা দিয়ে কিন্তু যে মিটগুলি রয়েছে ফোরের মিট সেগুলি পরিচালনা করা হচ্ছে। এবং ওপরে দেখুন দুখানা স্ট্রেঞ্জারের 1000 রয়েছে, এবং এখানে কিন্তু অপারেটর দাদাভাই রয়েছে। তো দাদাভাই কবে আসা হয়েছে এখানে?
কালকের।
কালকে আসা হয়েছে। আর দাদাভাইয়ের নাম কি?
আমার নাম প্রশান্ত।
আচ্ছা আচ্ছা। আর তাহলে কত বছর হলো তাহলে মাতৃ মিউজিকে কাজ করছো?
মাতৃ কাজ করছি মানে আমি এই নিয়ে আজ 15-16 বছর কাজ করছি।
15-16 বছর, তাই তো? মানে একদম পুরো প্রথম দিকেই থেকেই।
প্রথম থেকে শুরু। হ্যাঁ,
আচ্ছা, তো তখন প্রথম যখন এই যে মাতৃ মিউজিকে যখন কাজ করতে, তো তখন কি সেটআপ ছিল?
তখন প্রথমে আমাদের মানে 120 ওয়াটের বিট বক্স ছিল, 2 স্পিকারে।
আচ্ছা আচ্ছা, তো সেখান থেকে আজ এখন যে পরিচালনা করছেন RCF box, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো সেক্ষেত্রে কেমন লাগছে?
এখন ভালো লাগছে।
ভালো লাগছে। আর এর আগের বছর আসা হয়েছিল এখানে?
হ্যাঁ হ্যাঁ, আগের বছর আসা হয়েছে।
আসা হয়েছিল, তাই তো? আচ্ছা আচ্ছা, আর তাহলে এরপরে কোথায় ভাড়া রয়েছে?
এরপরে কোথায় গো, ডায়মন্ডের কোথায় একটা ভাড়া আছে,
ইয়ে তোমার ইয়ে কোথায় বেশ ভাড়া আছে এইদিকে যেতে পারো, তোমার প্রভাত বাড়ি যেখানে
প্রভাতদার বাড়ির কাছে, বুঝলে, প্রভাতদার বাড়ি।
আচ্ছা আচ্ছা, তো কবে রয়েছে সেটা জানো কি?
জ্যৈষ্ঠ মাসের শেষে
ওটা তোমার জ্যৈষ্ঠ মাসের শেষে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর তাহলে দাদাভাই এখানে কজন বা স্টাফ অপারেটর আসা
9 তারিখে।
আমরা এখানে তিনজন আছি।
হয়েছে? তিনজন আছে, তাই তো? আচ্ছা আচ্ছা, তো দাদার সঙ্গে পরিচয় করে খুবই ভালো লাগলো, তো দেখা হবে আবারও।
जाने के बाद अब आपके गांव में आ चुके हैं डीजे लाइन के बेताज बादशाह Matri music present Mukherjee Chak से। साउंड सिस्टम चेकिंग लेवल, साउंड के आसपास कोई ना हो, उचित दूरी बनाए रखें। Attention please. Welcome to the high quality sound check. Keep quiet and feel the treble. Treble test completed. अब वोकल चेक करते हैं। बेस को चेक करते हैं। Bass check.
DJ Supriyo remix SK Matia. Matri music present Mukherjee Chak से।
DJ Supriyo remix Ustir Malaya से।